Hello students, welcome to N Academy. আমি তোমাদের by educator Madhurima Maity. আজকে আমরা ক্রোমোজোমের রাসায়নিক উপাদান সম্পর্কে আলোচনা করব। ক্লাস নাইনে আমরা দেখেছিলাম কোষের গঠন। কোষের গঠন দেখেছিলাম এবং সেই কোষের মধ্যে আমরা দেখেছিলাম নিউক্লিয়াস। এই নিউক্লিয়াসের মধ্যে যে জালিকার ন্যায় সূত্রাকার অংশ থাকে তাকে আমরা বলি ক্রোমাটিন ফাইবার। এই ক্রোমাটিন ফাইবারই পরবর্তীকালে যখন কোষ বিভাজনে যায় ক্রমশ সুপার কয়েল যেটাকে বলে, কয়েলিং হয়ে ক্রোমোজোমে আকার ধারণ করে। এই ক্রোমোজোমের রাসায়নিক উপাদান সম্পর্কেই আজকে আমরা আলোচনা করব। ক্রোমোজোম মূলত হিস্টোন এবং নন হিস্টোন প্রোটিন এবং ডিএনএ নিয়ে তৈরি হয়। প্রথমে আমরা হিস্টোন প্রোটিনের গঠন সম্পর্কে আলোচনা করব। এই হিস্টোন প্রোটিন মূলত পাঁচ রকমের হয়ে থাকে: H two A, H two B, H three, H four এবং এইচ ওয়ান। এই H two A, H two B, H three and H four এই চারটে হিস্টোন প্রোটিন প্রত্যেকটি দুটি করে থাকে এবং একটি অক্টামার গঠন করে। এখানে আমরা হিস্টোন প্রোটিনের একটা স্ট্রাকচার দেখতে পাচ্ছি, যেখানে এইচ টু এ, এ একটা এইচ টু এ মলিকিউল, পেছনের দিকে আরেকটা এইচ টু এ মলিকিউল আছে, এখানে একটা এইচ টু বি মলিকিউল আছে এবং পেছনের দিকে আরেকটা এইচ টু বি আছে। এটা এইচ থ্রি দুটো মলিকিউল এবং এইচ ফোরের দুটো মলিকিউল, টোটাল আটটা মলিকিউল মিলে অক্টামার গঠন করে। আর এইচ ওয়ান হিস্টোন হচ্ছে লিঙ্কার প্রোটিন হিসেবে কাজ করে। এখানে আমরা লিঙ্কার প্রোটিন হিসেবে এইচ ওয়ান প্রোটিনকে দেখতে পাচ্ছি। যখন হিস্টোন প্রোটিনকে ডিএনএ এরকমভাবে প্যাঁচায়, সেটাকে আমরা বলি, এই টোটাল স্ট্রাকচারটাকে আমরা বলি নিউক্লিওজোম। হিস্টোন প্রোটিন মূলত ক্ষারীয় হয়ে থাকে, এটি একটি ক্ষারীয় প্রোটিন।
আর ডিএনএ মূলত আম্লিক হয়ে থাকে বা অ্যাসিডিক হয়ে থাকে। এই কারণেই ডিএনএ হিস্টোন প্রোটিনকে পেঁচিয়ে রাখতে পারে। হিস্টোন প্রোটিনে মূলত আর্জিনিন এবং লাইসিন এই দু ধরনের অ্যামাইনো অ্যাসিড থাকে। এবার আমরা দেখব ডিএনএর স্ট্রাকচার। ডিএনএর ফুল ফর্ম হলো deoxy ribonucleic acid. Deoxy ribo nucleic acid. D N A মূলত অ্যাসিডিক হয়ে থাকে এবং এটি নেগেটিভলি চার্জড হয়। এবার আমরা ডিএনএর গঠন সম্পর্কে আলোচনা করব। উনিশশো তিপ্পান্ন সালে প্রথম বিজ্ঞানী ওয়াটসন এবং ক্রিক ডিএনএর থ্রি ডি স্ট্রাকচার দিয়েছিলেন। ডিএনএ যে থ্রি ডি স্ট্রাকচারটা দিয়েছিলেন সেটার একটা সহজ ডায়াগ্রাম আমি তোমাদের দেখাচ্ছি। ওয়াটসন, বিজ্ঞানী ওয়াটসন এবং ক্রিক উনিশশো তিপ্পান্ন সালে যে ডিএনএ থ্রি ডি স্ট্রাকচার দিয়েছিলেন সেটা মূলত রোজালিন এবং উইলকিন্সের এক্স রে ডিফ্রাকশন ডাটার উপর বেস করে দিয়েছিলেন। মূলত এক্স রে ডিফ্রাকশন ডাটার উপর বেস করে দিয়েছিলেন। ওয়াটসন এবং ক্রিক ডিএনএ যে থ্রি ডি স্ট্রাকচার দিয়েছিলেন সেটা মূলত বি ডিএনএ। পরবর্তীকালে আমরা ডিএনএ বিভিন্ন প্রকার ডিএনএ সম্পর্কে জানতে পারবো। এখন মূলত যেটা জানার বিষয় সেটা হচ্ছে যে স্ট্রাকচারটা ওনারা দিয়েছিলেন সেটা বি ডিএনএ স্ট্রাকচার ছিল। এবার আমরা ডিএনএ স্ট্রাকচার সম্পর্কে আলোচনা করব।
ডিএনএ মূলত দ্বিতন্ত্রী হয়ে থাকে, অর্থাৎ দুটি পলিনিউক্লিওটাইড চেন নিয়ে একটি ডিএনএ গঠিত হয়। এখানে ডিএনএর চেন দুটি বা পলিনিউক্লিওটাইড চেন দুটি একে অপরকে অসমান্তরালভাবে পেঁচিয়ে থাকে। ডিএনএর যদি দুটো তন্ত্রী আমরা সোজাসুজি দেখি, এরা পরস্পর বিপরীতমুখী হয়, কারণ একটি তন্তু five prime to three prime হয় এবং অপর তন্তুটি হয় three prime to five prime. ডিএনএকে এটা এটাকে আমরা ল্যাডার লাইক স্ট্রাকচার বলি, মানে সিঁড়ির ন্যায় পরপর হচ্ছে নাইট্রোজেন বেসগুলি বিন্যস্ত থাকে। ডিএনএ মূলত ডিএনএ মূলত আমরা জেনেছি দুটি পলিনিউক্লিওটাইড চেন দিয়ে তৈরি হয়, তাই তো? তাহলে নিউক্লিওটাইডের গঠন সম্পর্কে আমাদের জানতে হবে আগে। তাহলে প্রথমে আমরা জানি নিউক্লিওসাইড কি। এই নিউক্লিওসাইড মূলত পেন্টোজ সুগার এবং একটি নাইট্রোজেন বেস নিয়ে তৈরি হয়। নিউক্লিওসাইড মূলত পেন্টোজ সুগার এবং নাইট্রোজেন বেস নিয়ে তৈরি হয়। পেন্টোজ সুগার মানে পাঁচ কার্বন বিশিষ্ট সুগার। এটা হচ্ছে পেন্টোজ সুগারের স্ট্রাকচার আঁকছি আমরা। আমরা প্রথমেই জেনেছি ডিএনএতে ডিঅক্সিরাইবোজ সুগার থাকে এবং রাইবোজ সুগার থাকে আরএনএর ক্ষেত্রে। তাহলে ডিএনএর ক্ষেত্রে ডিঅক্সিরাইবোজ সুগার কেন বলছি আমরা, সেটা আগে আমাদের জানতে হবে। এটি একটি পাঁচ কার্বন বিশিষ্ট সুগারের স্ট্রাকচার। এটা এখানে কার্বন এক, কার্বন দুই, কার্বন তিন, কার্বন চার এবং কার্বন পাঁচ আছে। এখানে ভালো করে লক্ষ্য করো, নর্মাল যখন পেন্টোজ সুগারের যে স্ট্রাকচার হয় সেখানে দু নাম্বার কার্বনে অক্সিজেন প্রেজেন্ট থাকে, কিন্তু ডিএনএ মলিকিউলের বেলায় এই অক্সিজেনটা থাকে না, শুধুমাত্র হাইড্রোজেন মলিকিউলটাই থাকে। সেই কারণেই এটাকে আমরা বলছি ডিঅক্সিরাইবোজ সুগার। এবং এর সঙ্গে এই অংশে একটি নাইট্রোজেন বেস যুক্ত থাকে। এই গোটা স্ট্রাকচারটাকে আমরা বলছি নিউক্লিওসাইড। কিন্তু আমরা কি জেনেছি, ডিএনএ নিউক্লিওটাইড চেন দিয়ে তৈরি হয়। তাহলে নিউক্লিওটাইডের স্ট্রাকচারটা কি সেটা এবার জেনে নিই। নিউক্লিওটাইড আর কিছুই নয়, যখন পেন্টোজ সুগার এবং নাইট্রোজেন বেসের সঙ্গে একটি ফসফেট গ্রুপ যুক্ত হবে তখনই তাকে আমরা বলি একটি নিউক্লিওটাইড। এবং এই নিউক্লিওটাইডগুলি পরপর যুক্ত হয়ে একটা কমপ্লিট ডিএনএ চেন বা ডিএনএ তন্তু গঠন করে। এখানে আমরা একটা ডিএনএ সহজ স্ট্রাকচার দেখতে পাচ্ছি। এখানে নাইট্রোজেন বেসগুলো একে অপরের সঙ্গে এভাবে সজ্জিত আছে। নাইট্রোজেন বেস মূলত দু রকমের হয়ে থাকে, একটা হচ্ছে পিউরিন বেস এবং আরেক প্রকার হচ্ছে পিরিমিডিন বেস। পিউরিন বেসের মধ্যে যে দুটো নাইট্রোজেন বেস আমরা দেখতে পাই সেটি হলো অ্যাডেনিন এবং গুয়ানিন। অ্যাডেনিনকে আমরা শর্টে এ এবং গুয়ানিনকে আমরা শর্টে জি বলে ডিনোট করি। পিরিমিডিন যে দুটো তিনটে বেস হয় সেটি হলো থাইমিন, সাইটোসিন এবং ইউরাসিল। এর মধ্যে থাইমিন এবং সাইটোসিন ডিএনএর ক্ষেত্রে উপস্থিত থাকে, are you uracil যেটা, ইউ যেটা, সেটা মূলত আরএনএর ক্ষেত্রে উপস্থিত থাকে থাইমিনের বদলে, কারণ আরএনএতে আমরা থাইমিনের উপস্থিতি দেখতে পাই না, তার বদলে দেখতে পাই ইউরাসিলের উপস্থিতি। এবার দেখে নিই এই পিউরিন আর পিরিমিডিনরা কীভাবে একে অপরের সঙ্গে যুক্ত হয়। একটি পিউরিন বেস এবং একটি পিরিমিডিন বেস পরস্পর যুক্ত হয় হাইড্রোজেন বন্ডের সাহায্যে, হাইড্রোজেন বন্ড তৈরি করে। একটা পিউরিন বেস অর্থাৎ অ্যাডেনিন, একটি পিরিমিডিন বেস অর্থাৎ থাইমিন, দুজনের সঙ্গে এরা একে অপরের সঙ্গে দুটি হাইড্রোজেন বন্ড দ্বারা যুক্ত থাকে।
এবং আরেকটি ক্ষেত্রে একটি পিউরিন গুয়ানিন এবং একটি পিরিমিডিন বেস সাইটোসিন তিনটি হাইড্রোজেন বেডের সঙ্গে বন্ডের সঙ্গে যুক্ত থাকে। এটির যে ডবল হাইড্রোজেন বন্ডের থেকে জিসির ট্রিপল হাইড্রোজেন বন্ডের শক্তি বেশি হয়, তাই এই তিনটি বন্ডকে ভাঙতে গেলে আমাদের বেশি এনার্জি খরচ করতে হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি A T G C C G T A G C এইভাবে নাইট্রোজেন বেসগুলো পরপর সাজানো থাকে। এই ডিএনএর যে ব্যাকবোন, এই যার সঙ্গে নাইট্রোজেন বেসগুলো যুক্ত আছে তাকে আমরা বলি সুগার ফসফেট ব্যাকবোন। এই ব্যাকবোনটা কি করে তৈরি হয়? যেটা নিউক্লিওটাইড, কমপ্লিট নিউক্লিওটাইড যেটা, সেটা হচ্ছে একটা পেন্টোজ সুগার থাকে, এখানে নাইট্রোজেন বেসটা যুক্ত থাকে এবং তার সঙ্গে এইদিকে যুক্ত থাকে একটা ফসফেট গ্রুপ। সুগার এবং নাইট্রোজেন বেসের মধ্যে যে বন্ডটা তৈরি হয় সেটাকে আমরা বলি গ্লাইকোসাইডিক বন্ড। এবং সুগার, এটা একটা পেন্টোজ সুগার আমরা দেখতে পাচ্ছি, এই পেন্টোজ সুগার এবং ফসফেট গ্রুপের মধ্যে যে বন্ডটা তৈরি হয় তাকে আমরা বলি ফসফোডাইএস্টার বন্ড। এবার আমরা দেখে নিই ডিএনএর কিছু বেসিক প্রপার্টিজ। এখানে আমরা ডিএনএ দেখতে পাচ্ছি, এখানে আমরা সুগার ফসফেট ব্যাকবোনও দেখতে পাচ্ছি এবং তার সঙ্গে নাইট্রোজেন বেসগুলো একে অপরের সাথে যুক্ত আছে হাইড্রোজেন বন্ড দেওয়া, এবং এরা একটা সিঁড়ির ন্যায় ল্যাডার লাইক স্ট্রাকচার তৈরি করেছে। এই দুটো বেস, এখানে যে দুটো নাইট্রোজেন বেস দেখতে পাচ্ছি আমরা, এই দুটো বেসের মধ্যে যে দূরত্ব সেটা হচ্ছে zero point three four nanometer, বা আমরা এটাকে বলতে পারি থার্টি ফোর অ্যামস্ট্রং। ডিএনএ যে আমরা ডিএনএ দেখতে পাচ্ছি দ্বিতন্ত্রী, এখানে যে দুটো ডিএনএ তন্তু আমরা দেখতে পাচ্ছি, এই দুটো নিউক্লিওটাইড স্ট্যান্ডের মধ্যে দূরত্ব হচ্ছে টু ন্যানোমিটার বা টোয়েন্টি অ্যামস্ট্রং। এবার দেখি আমরা এখান থেকে জানলাম যে দুটো নিউক্লিওটাইড বেসের মধ্যে দূরত্ব হয় zero point three four nanometer. ডিএনএর যে একটা কমপ্লিট টার্ন বা প্রত্যেক যে প্যাচ, এই কমপ্লিট টার্নের মধ্যে টোটাল দশটা বেস থাকে, টোটাল দশটা বেস থাকে। তাহলে এই দশটা বেসের টোটাল দূরত্ব কত হবে? জিরো পয়েন্ট থ্রি ফোর একটা বেসের দূরত্ব আমরা দেখেছি, তার সঙ্গে দশ দিয়ে আমরা গুণ করে দিলেই পেয়ে যাব পার টার্ন ডিএনএর হচ্ছে ডিস্টেন্স, সেটা হচ্ছে থ্রি পয়েন্ট ফোর ন্যানোমিটার বা থ্রি পয়েন্ট ফোর ন্যানোমিটার, এটা পেয়ে যাচ্ছি আমরা, ঠিক আছে। সরি, এখানটা থার্টি ফোর অ্যামস্ট্রংটা এখানে হবে না, এটা হচ্ছে থ্রি পয়েন্ট ফোর অ্যামস্ট্রং হবে, আর এটা হচ্ছে, এটাকে আমরা বলি থার্টি ফোর অ্যামস্ট্রং। থ্রি হুম ও সরি, হ্যাঁ অ্যামস্ট্রং। আমরা এখানে মোটামুটি এবার ডিএনএ প্রপার্টিগুলো সম্পর্কে জানতে পারলাম। এই ডিএনএকেই যদি আমরা এখানে এবার আমরা ডিএনএর কিছু বেসিক প্রপার্টি সম্বন্ধে জানতে পারলাম। এবার এবার আমরা আরএনএর কিছু প্রপার্টি সম্বন্ধে জানি। বিশেষ কোনো তফাৎ নেই। আরএনএ মূলত একতন্ত্রী হয়ে থাকে এবং এর ক্ষেত্রে যে নাইট্রোজেন বেসগুলো থাকে সেগুলো হচ্ছে অ্যাডানিন, গুয়ানিন, ইউরাসিল এবং সাইটোসিন। ডিএনএর ক্ষেত্রে আমরা থাইমিন দেখতে পাই, কিন্তু আরএনএর ক্ষেত্রে থাইমিনের বদলে থাকে ইউরাসিল। এটি মূলত একতন্ত্রী হয়ে থাকে। এখান থেকে আমরা ডিএনএ এবং আরএনএর পার্থক্য করতে পারি। ডিএনএ থেকেই মূলত এমআরএনএ তৈরি হয় এবং এই এমআরএনএ থেকে তৈরি হয় প্রোটিন। ডিএনএ যখন নিজে ডিএনএ যখন ডিএনএ থেকে যখন আবার ডিএনএই তৈরি হয় তখন সেটাকে আমরা বলি রেপ্লিকেশন। সেই প্রসেসটাকে আমরা বলি রেপ্লিকেশন। ডিএনএ থেকে যখন এমআরএনএ তৈরি হয় তাকে আমরা বলি ট্রান্সক্রিপশন।
এবং এমআরএনএ থেকে যখন আমরা প্রোটিন সিনথেসিস করছি তখন সেটাকে আমরা বলছি ট্রান্সলেশন। এই গোটা যে প্রক্রিয়াটা, এটা বিজ্ঞানী ওয়াটসন দিয়েছিলেন, সেটাকে আমরা বলি সেন্ট্রাল ডগমা। এই ডিএনএ, তাহলে আমরা মূলত আজকে কি জানতে পারলাম যে ক্রোমোজোম মূলত নন হিস্টোন প্রোটিন, কিছু নন হিস্টোন প্রোটিন এবং মূলত ডিএনএ দিয়ে তৈরি হয়। এটা হচ্ছে আমরা ক্রোমোজোমের রাসায়নিক উপাদান সম্পর্কে আজকে আলোচনা করলাম। Thank you. দাদা হয়ে গেছে, ছোট অংশে একটা।